পারবেন। এই যে ইমো, গরিবের ইমো, ইমো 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 কিন্তু পেয়ে আপনার হোয়াটসঅ্যাপ, সাউন্ড রেকর্ডার, ক্যালেন্ডার, পাশাপাশি কিন্তু ক্যালকুলেটর, ইউটিউব। দেখেন ইউটিউব ক্যামেরা কিন্তু আছে এটার মধ্যে কিন্তু। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি সৌরভ, চলে আসলাম Qk Telecom এর পক্ষ থেকে আজকে একটি নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটিতে থাকবে হচ্ছে যারা বাটন ফোন চাচ্ছেন, একটা বাটন ফোন কিনতে যাচ্ছেন তাদের জন্য, আবার যারা বাটনের দামে অ্যান্ড্রয়েড ফোনের ফিল চাচ্ছেন, মানে কম দামের মধ্যে একটা অ্যান্ড্রয়েড ফোন চাচ্ছেন, বাজেটের মধ্যে কিন্তু পাচ্ছেন না, 5-6 হাজার টাকা বাজেট, কোনো অ্যান্ড্রয়েড ফোন নাই ভাই, 5-6 হাজার টাকা বাজেটের মধ্যে আমরাই নিয়ে আসলাম কিন্তু একটা চমৎকার ফোন। এটা কিন্তু পেয়ে যাচ্ছেন, মডেলটার নাম হচ্ছে জিও T30। দেন বাটন ফোন, কিন্তু এই বাটন ফোনের মধ্যে কিন্তু অনেক কিছু রহস্য রয়ে গেছে। যারা ভিডিওটি মিস করবেন তারা পৃথিবী তাদের জীবনই শেষ। আজকের ভিডিওটি মিস করা যাবে না, কারণ আজকের ভিডিওটিতে রয়েছে যারা একদম 5-6 হাজার টাকা বাজেটের মধ্যে স্মার্টফোনের ফিল চাচ্ছেন, যারা স্মার্টফোন চাচ্ছেন 5-6 হাজার টাকা বাজেটের মধ্যে, যারা বাটন ফোন চাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিওটি। আজকের ভিডিওটি থাকবে Qk Telecom এর তরফ থেকে স্পেশাল ভিডিও। এবং আজকের ভিডিওটি শুরু করবো আমরা নতুন একটি মডেল, যেটা হচ্ছে মার্কেটে চলে আসছে নতুন জিও ফোন T30। এটা একটা আনবক্সিং ভিডিও, পাশাপাশি এটাতে কি কি ফিচার পাচ্ছেন সবগুলাই থাকবে বিস্তারিত ভিডিওতে। আমি ফোনটি আনবক্সিং করছি। ফোনটা বক্সটা কিন্তু খুবই প্রিমিয়াম, একটা ফ্ল্যাগশিপ বক্সের মতো লাগে, যে মনে হয় না এটা বাটনের ফোন। ফোনটা আনবক্সিং হচ্ছে। ফোনটা আমিও কিন্তু খুলে ভালো মতন দেখি নাই, আমাদের কাছে মাত্র চলে আসছে, তাই ভাবলাম যে একটা ভিডিওই করি, আপনাদেরও দেখে, আমিও নিজেও দেখি। এবং এই ফোনটিতে যে ফিকচারগুলো রয়েছে তা কিন্তু দেখার মতন। এই ফোনটিতে যে ফিকচারগুলো রয়েছে খুবই শক্তপোক্ত ফোন এটা কিন্তু। যারা শক্তপোক্ত ফোন চাচ্ছেন, যারা বাসার জন্য ফোন চাচ্ছেন তাদের জন্য এই ফোনটি ওফ সেই মনে হচ্ছে এটা আমি 80,000 1 লাখ টাকার ফোন নিচ্ছি। ওয়াও, গ্রেট। এই ফোনটি খুবই প্রিমিয়াম, দেখেন যারা আছেন দেখেন খুবই প্রিমিয়াম। সো ভিউয়ার্স দেখুন ফোনটা কতটা প্রিমিয়াম একটা ফোন। এই ফোনটার মধ্যে কিন্তু অনেক বৈশিষ্ট্য রয়েছে, যেমন আপনি দেখতেছেন বাটন ফোন, বাটন ফোন কিন্তু না, বাটন ফোনের কাজ তো করে, পাশাপাশি কিন্তু এই ফোনটাতে কিন্তু টাচ কাজ করে, টাচ কাজ করে কিন্তু। এই ফোনটা আমি এখন অন করব। ফোনটার ব্যাকশেলটা হয়তো দেখাই দিই, ব্যাকপার্টটা কতটা প্রিমিয়াম দেখতে। ডুয়েল ক্যামেরা সেটা পেয়ে যাচ্ছেন এই ফোনটার মধ্যে। এবং ফোনটার ভিতরে কি কি আছে আমরা একটু দেখি। চার্জার পেয়ে যাবেন, যে কেবল, আর এই হচ্ছে ফোনের ব্যাটারি। ব্যাটারিটা কিন্তু খুবই ওয়েট লাগতেছে ব্যাটারিটার মধ্যে, খুবই সুন্দর।
ব্যাটারিটা কিন্তু 2700 mAh এর ব্যাটারি পেয়ে যাচ্ছেন। এর পাশাপাশি কিন্তু এটাতে কিন্তু 1 GB RAM পেয়ে যাচ্ছেন, 8 GB ROM পেয়ে যাচ্ছেন। এছাড়াও কিন্তু যারা বাটন ফোনের মধ্যে, ফোনটা অন করতেছি, যারা বাটন ফোনের মধ্যে ইউটিউব ইউজ করতে চান, ফেসবুক ইউজ করতে চান, যারা বাটন ফোনের মধ্যে আপনার হোয়াটসঅ্যাপ ইউজ করতে চান, ইমো ইউজ করতে চান, টিকটক ইউজ করতে চান, তাদের জন্য কিন্তু জিও T30 এই বাটন ফোনটি। পাশাপাশি এটা স্মার্টফোনও বলা যেতে পারে, এটাতে এক্সট্রা মেমোরি কার্ড ইউজ করতে পারবেন, টাইপ সি ফাস্ট চার্জিং, এটাতে টাইপ সি চার্জিং পোর্ট দেওয়া আছে, কিন্তু কোনো টাইপ বির দিন শেষ। বাটন ফোনে কিন্তু ফর the first time কিন্তু জিও নিয়ে আসলো টাইপ সি ফাস্ট চার্জিং। এটাতে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন ডুয়েল সিমের কিন্তু আপনারা ইউজ করতে পারবেন। পাশাপাশি এটা কিন্তু 2.8 ইঞ্চি ডিসপ্লে, খুবই বড় একটা ডিসপ্লে পেয়ে যাচ্ছেন। ভিডিও কলে কথা বলতে পারবেন এই ফোনটা দিয়ে, কিন্তু আপনারা কিন্তু ভিডিও কলে কথা বলতে পারবেন আপনারা। পাশাপাশি কিন্তু এটা কিন্তু 4G Android version, এটা কিন্তু 4G Android version. পাশাপাশি এটা 2700 mAh এর ব্যাটারি, মানে এটা চার্জ ব্যাকআপটাও কিন্তু আপনারা লং টাইম পর্যন্ত পাবেন। তো আবার সিকিউরিটির দিক থেকে আমরা যেমন অ্যান্ড্রয়েড ফোনে লকার সিস্টেম আছে, আমরা প্যাটার্ন লক দিই, পিন লক দিই, ফেস লক দিই, ফিঙ্গারপ্রিন্ট দিই, এটাতে কিন্তু আপনারা কিন্তু ফেস আনলক পেয়ে যাচ্ছেন, পিন লক পেয়ে যাচ্ছেন, মানে আপনার পুরো মাথা নষ্ট। ফোনের প্রাইসটা কি বলা লাগবে? এটার প্রাইস হচ্ছে 5999 টাকা, কিন্তু QK Telecom ফোনটা অন হয়ে গেছে, কত সুইট একটা সাউন্ড। ফোনটা কিন্তু অন হয়ে গেছে ভিউয়ার্স দেখুন। QK Telecom থেকে কিনলে, জিওর এই ফোনটি কিনলে কিন্তু আপনারা কিন্তু ডিসকাউন্ট অফারে পেয়ে যাবেন মাত্র 5199 টাকায়। 5199 টাকা, 6000 টাকা থেকে 800 টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন। পাশাপাশি কিন্তু যারা ঢাকার বাইরে থেকে আমাদের ভিডিওটি দেখছেন, যারা ঢাকার বাইরে থেকে ফোনটি অর্ডার করতে যাচ্ছেন, আপনাদের কিন্তু দুশ্চিন্তার কোনো কারণ নেই। ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে কিন্তু আপনারা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আপনাদের ঘরে বসে নিতে পারবেন। এবং যারা আমাদের শপে ভিজিট করে আমাদের শপ থেকে নিতে যাচ্ছেন, আমাদের শপের অ্যাড্রেসটি হচ্ছে Dhaka Mirpur 10 Shah Ali plaza level 2 67-72 number দোকানে আসলেই কিন্তু পেয়ে যাবেন QK Telecom. আর QK Telecom থেকে কিন্তু জিও T30 এই স্মার্টফোনটি কিনলে কিন্তু আপনারা একটা নিক ব্যান্ড অথবা কিন্তু আপনার একটা ইয়ারবাডস, দুটার যে কোনো একটা কিন্তু আপনারা নিশ্চিত গিফট অফার পেয়ে যাবেন। আপনারা কুরিয়ারে যারা ক্যাশ অন ডেলিভারিতে নেবেন তারাও কিন্তু নিশ্চিত এই অফারটা পেয়ে যাবেন 5199 টাকা এবং 6000 টাকা থেকে 800 টাকা ডিসকাউন্ট, পাশাপাশি একটা গিফট এটা নিশ্চিত কিন্তু পেয়ে যাবেন QK Telecom থেকে পারচেস করলে। এবং এটাতে কিন্তু আপনারা 1 বছরের গ্যারান্টি পেয়ে যাচ্ছেন এই ফোনটি পারচেস করলে। পাশাপাশি কিন্তু এই ফোনটিতে কিন্তু আপনারা 1 GB RAM, 8 GB ROM পেয়ে যাচ্ছেন এবং এটাতে কিন্তু 4G পাচ্ছেন, এটা কিন্তু 4G Android.
হ্যাঁ, এটা কিন্তু আপনারা যে আমি যদি একটু দেখাই, এটাতে কিন্তু দেখেন টাচের কাজ করতেছে, প্লে স্টোর আছে কিন্তু এটার মধ্যে। দেখেন আমি কিন্তু বাটন টাচ করতেছি না, আর এই যে play store, Google play store কিন্তু সাইন করতে বলতেছে। আমরা সাইন করতে যদি যাই আমাদের কিন্তু আপনার এখানে গুগল অ্যাকাউন্ট দেওয়া লাগবে। দেখেন পাশাপাশি এটাতে আপনি নেটওয়ার্ক কানেক্ট করতে পারবেন। এবং আপনি যদি ব্যাকে যান, আপনি ব্যাকে যান, ব্যাকে চলে যাচ্ছি, বাটনে কাজ করতেছে। এখন এই যে গুগল ক্রোম চলে আসছে, দেখেন কন্ট্রাক্ট জিরো, আপনার হচ্ছে ঘড়ির টাইম, জিমেল, সার্ভিস সেন্টার, তারপরে দেখেন আপনার মিউজিক, গান প্লে, গ্যালারি পেয়ে যাচ্ছেন, ফোনের ডায়াল নাম্বার, মেসেজিং, আপনার এই দেখেন আপনার হোয়াটসঅ্যাপ, সাউন্ড রেকর্ডার, ক্যালেন্ডার, পাশাপাশি কিন্তু ক্যালকুলেটর, ইউটিউব, দেখেন ইউটিউব ক্যামেরা কিন্তু আছে এটার মধ্যে, কিন্তু আপনি ভিডিও কলে কথা বলতে পারবেন। পাশাপাশি কিন্তু এটার মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন FM radio, file, extra memory card কিন্তু ইউজ করতে পারবেন। এই যে ইমো, গরিবের ইমো, ইমো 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 কিন্তু পেয়ে যাচ্ছেন এটার মধ্যে। এর পাশাপাশি কিন্তু আপনারা প্লে স্টোর থেকে অ্যাপস ডাউনলোড করতে পারবেন, টিকটক থেকে শুরু করে আরো অনেক অ্যাপস আছে, যার যেটা দরকার আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। ফেসবুক ইউজ করতে পারবেন, ভিডিও কলে বসে অ্যান্ড্রয়েড ফোনের মতনই কথা বলতে পারবেন, ওয়াইফাই কানেক্ট করতে পারবেন। মানে একটা বাটন ফোনের মধ্যে আপনি একটা অ্যান্ড্রয়েড ফোনের ফিল পাচ্ছেন। 5199 টাকা। হটস্পট কানেক্ট শেয়ার করতে পারবেন, মানে অ্যান্ড্রয়েড ফোনে যা যা ফিচার আছে এই ফোনটার মধ্যে তাই ফিচার, সেই ফিচারগুলো পেয়ে যাচ্ছেন। চার্জের পার্সেন্টেজ শো করতেছে এখানে পেয়ে যাচ্ছেন আপনি, লেখা আছে এখানে 62%। ব্রাইটনেস আপনি কমাতে বাড়াতে পারবেন। মানে আমার নিজেরই খুব পছন্দ হয়ে গেছে এই ফোনটা আসলে। আর এই ফোনটা একদম লেটেস্ট, আজকে চলে আসছে, মাত্রই আসছে বলতে গেলে। এই ফোনটা কিন্তু আমাদের অফার প্রাইসে দিচ্ছি আমরা। আমাদের এই অফার প্রাইসটা কিন্তু 15 দিন থাকবে। যারা স্ক্রিনে দেওয়া নাম্বারে নিতে যাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে খুব তাড়াতাড়ি যোগাযোগ করবেন। আমাদের স্টক খুবই সীমিত আছে। জিওর এই ফোনটি আপনি আবারও এখানে কিন্তু লেখা আছে, ফোনের পিছনেও লেখা আছে, অনেক সুন্দর করে কিন্তু লিখে দিয়েছে ফিচারগুলো। 2.8 ইঞ্চি আর display, 1 GB RAM, type C fast charging, 2700 mAh এর ব্যাটারি পেয়ে যাচ্ছেন, 8 GB ROM পেয়ে যাচ্ছেন, ওয়াইফাই ইউজ করতে পারবেন, হটস্পট কানেক্ট করতে পারবেন, টাচ ডিসপ্লে, বাটনের পাশাপাশি আপনি টাচ কাজ করে আপনি ইউজ করতে পারবেন, ডুয়েল সিম ইউজ করতে পারবেন, দুইটা ক্যামেরা পেয়ে যাচ্ছেন, 0.3 মেগাপিক্সেল, একটা 2 মেগাপিক্সেল ক্যামেরা, একটা সেলফি ক্যামেরা পেয়ে যাচ্ছেন। ভিডিও কলে কথা বলবেন একদম কোনো দুশ্চিন্তা ছাড়াই। তো আজকের ভিডিওটি আমরা এই পর্যন্তই। আর আগামীতে আবার আমরা নতুন ভিডিও নিয়ে আসবো। আর যারা আমাদের জিও T30 এই ফোনটি নিতে যাচ্ছেন তাড়াতাড়ি যোগাযোগ করুন, আমাদের স্টক কিন্তু খুবই কম আছে, মাত্র 5199 টাকায় আপনারা এই ফোনটি পেয়ে যাবেন। তো আমাদের শপের অ্যাড্রেসটা আমি আবারও বলে দিচ্ছি, Dhaka Mirpur 10 Shah Ali plaza level 2 67-72 নম্বর দোকান, QK Telecom. এখানে আসলে আপনারা আমাকে এবং আমার পাশাপাশি আপনার এই পছন্দের ফোনটি পেয়ে যাবেন, গিফট অফারও পেয়ে যাচ্ছেন। এবং যারা ঢাকার বাইরে থেকে তারা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আপনারা আপনার বাসায় হোম ডেলিভারি নিতে পারবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা নতুন আমার চ্যানেলটিতে তারা আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনে কিন্তু একটা ক্লিক করতে ভুলবেন না। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।